মুর্শিদাবাদের তিনটে আসন আমরা জিতব। এছাড়াও মালদা আছে, রায়গঞ্জ আছে, বীরভূম আছে, পুরুলিয়া আছে। এই কয়েকটা জায়গায় আমরা খুব ভালো ফলাফলের আশা করছি। কালকে আমাদের অনেক লোকজন আসবে, এই রোদ, এই কখনো জল হচ্ছে, কখনো রোদ পড়ছে, তাদের অন্তত দাঁড়ানোর একটা জায়গা করতে হবে তো, তার জন্য মঞ্চ বানা হচ্ছে।
মার্জিন নিয়ে কি বলবেন আপনারা বর্তমানে?
দেখা যাক, আমরা মুর্শিদাবাদের তিনটে আসন আমরা জিতব। এছাড়াও মালদা আছে, রায়গঞ্জ আছে, বীরভূম আছে, পুরুলিয়া আছে। এই কয়েকটা জায়গায় আমরা খুব ভালো ফলাফলের আশা করছি। মানে আমরা মানে কংগ্রেসের পক্ষ থেকে, বামেদের পক্ষ থেকে দমদম, তারপরে আরও কি কি তারা কতগুলো দক্ষিণ কলকাতা, এইসব জায়গায় তারা তাদের মতন করে সার্ভে করেছে। আমি আবার বলছি, কংগ্রেস বামের এই আগামী কালকের যে ফলাফল হবে, সেই ফলাফলে নতুন করে তাদের এই বাংলার রাজনীতিতে আমাদের উদয় হবে, এটুকু বলতে পারি।